জীবনের নতুন অধ্যায় শুরু করলেন একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা সাবরিনা সুলতানা কেয়া। দুই পরিবারের উপস্থিতিতে ২৮ নভেম্বর বিয়ে করেছেন তিনি। জানা গেছে, কেয়ার স্বামীর নাম মোস্তাক কিবরিয়া। তিনি পেশায় একজন ব্যবসায়ী। খবরটি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন নায়িকা নিজেই। ২৮ নভেম্বর নিজের ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দিয়েছেন কেয়া। সেখানে নতুন জীবনের জন্য দোয়া চেয়ে তিনি লেখেন, আলহামদুলিল্লাহ বিয়ে করলাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন। পাশাপাশি গণমাধ্যমে নিজেদের জন্য দোয়া চেয়ে কেয়া জানান, পারিবারিক আয়োজনের মধ্য দিয়ে হঠাৎ করেই বিয়ে হয়েছে তাদের। মা ও বোন অসুস্থ থাকার কারণে ঘরোয়া আয়োজনের মধ্য দিয়ে বিয়ের কাজ সম্পন্ন হয়েছে। পরবর্তীতে ঘটা করে আয়োজন করার ইচ্ছা আছে বলেও জানান কেয়া। মন্তাজুর রহমান আকবর পরিচালিত কঠিন বাস্তব সিনেমাতে আমিন খানের সঙ্গে প্রথম যখন অভিনয় করেন তখন তার বয়স ছিল মাত্র ১৪ বছর। এরপর টানা ২ ডজন সিনেমাতে অভিনয় করেন তিনি। চলচ্চিত্রের নায়ক মান্না, রুবেল, আমিন খান, রিয়াজ, ফেরদৌস আর শাকিব খানের মতো চিত্রনায়কদের বিপরীতে একসময় অভিনয় করেছেন কেয়া। কিন্তু ক্যারিয়ার যখন সাফল্যের চূড়ায়, ঠিক তখনই সিনেমা থেকে নিজেকে আড়াল করে নেন কেয়া। যদিও পরবর্তীতে ২০১৫ সালে ব্ল্যাক মানি দিয়ে আবারও পর্দায় ফেরেন তিনি। কেয়া অভিনীত কাঠগোলাপ দেশে সেন্সরজনিত কারণে আটকে রয়েছে। তবে এরই মধ্যে বিশ্বের নানা চলচ্চিত্র উৎসবে অংশ নিয়ে ৮টি পুরস্কার জিতেছে সিনেমাটি। তাছাড়া বর্তমানে মুক্তির অপেক্ষায় রয়েছে কেয়ার বেশ কয়েকটি সিনেমা।